আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন রেসিপিতে। আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। কম বেশি সবাই আমরা dessert আইটেম খুব বেশি পছন্দ করি, বিশেষ করে পুডিংটা খুব বেশি পছন্দ করি আমরা। আমার কাছে ভীষণ ভালো লাগে, এজন্য আজকে আপনাদের কাছে ইউনিক আর ডিফারেন্ট কিছু তুলে ধরছি। আজকের রেসিপিতে থাকছে গাজরের সাবুদানার পুডিং। প্রথমে আমি পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি। যখন হালকা একটু গরম পানি হয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম সাবুদানা। সাবুদানাটা দেওয়ার পরে ভালো করে জাল করে নেব। যখনই একদম পরিষ্কার স্বচ্ছ হয়ে যাবে তখনই নামিয়ে নেব। আমি এখনও ভালো করে জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাদা সাদা ভাব আছে, এখনও ভালোভাবে হয়নি। আরও পাঁচ মিনিট পরে যখন ভালোভাবে জাল করে নিলাম, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঝরা দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটা জালিতে আমি সাবুদানাগুলো ঢালছি, ঢেলে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেব পরিষ্কার করে। এতে করে আঠালো ভাবটা কেটে যাবে। এজন্য এটা আমি সাইডে রেখে আবারও কড়াই বসিয়ে দিলাম, চুলায় দিয়ে দিলাম পরিমাণ মতো লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধটা নিয়েছি। এখানে আমি আধা লিটার দুধ নিয়েছি একটা পুডিংয়ের জন্য। আপনারা বাড়িয়েও নিতে পারেন, আবার চাইলে কমিয়েও নিতে পারেন। দুধটা আমি ভালো করে জাল করে নেব গরম আসা অবধি। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। চার মিনিটের মতো জাল করে নিতে হালকা গরম হয়ে এসেছে যখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যতটুকু আপনি মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকুই চিনি দিয়ে নেবেন, আর লাগলে পরে দেয়া যাবে। এরপরে দিয়ে আমি আবারও ভালো করে জাল করে নিচ্ছি। আমি এখানে গরুর লিকুইড দুধটা নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের দুধটাও নিতে পারেন। এরপরে আমি এখানে একটা গাজর গ্রেটার দিয়ে ভালো করে কেটে নিয়েছি মিহি করে। এটা মিহি করে কেটে নিলেই বেশি ভালো লাগে দেখতে, এজন্য এখানে একটা গাজর আছে, এই পুরোটাই আমি এখানে দিয়ে দেব। আপনাদের যদি গাজরের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে গাজরের পরিমাণটা একটার জায়গায় দুটো নিতে পারেন, তবে আধা লিটার দুধের জন্য একটাই যথেষ্ট যদি বড় হয়ে থাকে, আর ছোট হলে তাহলে দুইটা নিলে এনাফ। এরপরে আমি আবারও ভালো করে জাল করে নেব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি, নিচে পোড়া লেগে খাবারটা যাতে নষ্ট না হয়ে যায় এর জন্য আপনারাও একটু কমিয়ে নেবেন। এ পর্যায়ে আমি এলাচি গুঁড়ো করে এখানে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো লাগে এজন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ভালোই লাগে খেতে। এ পর্যায়ে ভালোভাবে জাল করে গাজরটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি ভালো করে জাল করে নিচ্ছি। এই যে দেখুন এখনও হালকা কাঁচা কাঁচা আছে, আমি আবারও ভালো করে জাল করে নিচ্ছি। যখন ভালো করে বলক এসে গেছে তখন আমি আবারও চুলা আঁচটা কমিয়ে দিচ্ছি যাতে পড়ে না যায়। এইভাবে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। যখন ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে তখন দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো।
যখনই সাগুদানা দুধে দিলাম একটু জাল দিতেই দেখি দলা দলা বেঁধে গেছে। আপনাদের মতো আমিও ভয় পেয়ে গেছিলাম, এটা মনে হয় এভাবেই দলা বেঁধে থাকবে। পরে একটু জাল দিতেই দেখি সুন্দরভাবে দলা দলাগুলো ঠিক হয়ে গেছে, জমাট বেঁধেছিল যেগুলো আবার ভালো করে জাল করে নিচ্ছিলাম, একদমই সুন্দরভাবে জমাটগুলো খুলে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছি, কারণ সাগুদানাটা দেওয়ার পরে তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। এজন্য এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি এক চা চামচ, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। পুডিংটা জমানোর জন্য এই কর্নফ্লাওয়ারটা আমি ব্যবহার করেছি। একটু পানি দিয়ে গুলিয়ে নিলাম, নিয়ে পরে দেব। আবারও ভালো করে জাল করে নিচ্ছি। যখনই দেখলাম সুন্দরভাবে জাল হয়ে এসেছে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ভালোই লাগে দানা দানা। এ পর্যায়ে চুলার আঁচটা একদমই লো রেখেছি, কারণ ভালোভাবে জাল করে নেওয়া হয়েছে। এখন শুকনো যে উপকরণ দেওয়ার জন্য আমি একটু জালটা কমিয়ে তারপরে জাল করে নিচ্ছি। এরপর ভালো করে দুধটা মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব একটু ঘি। পুডিংয়ের টেস্টটা বাড়ানোর জন্য একটু ঘি দিলে ভালোই লাগবে খেতে। আমি বাসার বানানো ঘিটাই এখানে ব্যবহার করেছি, এজন্য একটু দিলে ভালো ঘ্রাণ হয় আর খেতেও ভালো স্বাদ লাগবে। এরপর যখন একদম ঘন হয়ে এসেছে এ পর্যায়ে দিয়ে দেব গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা। আপনারা চাইলে এখানে আগার আগার পাউডারটাও দিতে পারেন, আর হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে বার্লিটাও নিয়ে দিতে পারেন গুলিয়ে। এরপরে যখন ভালো করে জাল করে নিলাম, এরপরে আমি এখানে শুকনো নারিকেলটা দিয়েছি। আপনারা চাইলে এমনি নারিকেলটাও দিতে পারেন। এখানে আমি তিন চা চামচ নারিকেলটা দিয়েছি। এটা দাঁতের নিচে যখন পড়বে ভালোই লাগবে খেতে। একদমই মাখা মাখা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। একদমই রেডি। আপনি যে বাটি শেপে করে নেবেন সে বাটিতে নামিয়ে নেবেন। আমি গোল বাটি শেপে পুডিংটা করেছি, এজন্য গোল বাটিতেই করে নেব। আপনারা চাইলে চারকোনা বা যে শেপ দিতে চান আপনাদের পছন্দ মতো শেপের বাটিতে নিতে পারেন। এরপর একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। আমি নর্মাল ফ্রিজে রেখে ভালো করে জমিয়ে নেব। তার আগে চামচ দিয়ে উপরের দিকটা একটু ভালো করে সমান করে নিচ্ছিলাম। আমি এমনি রুম টেম্পারেচারে ঠান্ডা করে এরপরে ফ্রিজে রেখে দেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য আশা করি। আর যারা আমাকে প্রথম থেকেই একদম সাপোর্ট করে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাপোর্ট করে যাবেন প্লিজ। দেখতেই কত সুন্দর ইয়াম্মি লাগছে, তাই না? মাশাআল্লাহ। ঠান্ডার সময় খুব সহজেই তিন থেকে চার ঘন্টার ভিতরে জমে যাবে, আর এমনিও জমে যায় জানি, তবে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে আমার কাছে। আপনারা চাইলে এমনিও জমিয়ে নিতে পারেন। একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ভালো লাগলে রেসিপি ফলো করে আপনিও বানিয়ে ফেলতে পারেন এত মজাদার পুডিং। আপনার ভালো লাগা প্রকাশ করতে পারেন লাইক কমেন্টের মাধ্যমে, পারলে শেয়ার করে দিতে পারেন আপনার প্রিয়জনার সাথে। আমার মনে হয় কম বেশি হালকা মিষ্টি dessert সবাই পছন্দ করবে। কম সময়ে সহজ উপায়ে dessert, মাশাআল্লাহ। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।